আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এত সুন্দর ফ্রাইগুলা কিভাবে আপনিও বাসায় বানাতে পারেন সেটাই খুব সহজভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, দেরি না করি। তো প্রথমে আমি কতগুলো মাংস খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এগুলোর মধ্যে এখন একে একে সব মশলা দিয়ে দিব। তো প্রথমে দিয়েছি আদা বাটা, তারপর রসুন বাটা, তারপর পরিমাণ মতো লবণ, সাদা গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি প্যাকেটে কেনা মানে গরম মশলার গুঁড়া, বাজারে পাওয়া যায় প্যাকেটে, ওটা গরম মশলার গুঁড়া প্রায় এক চামচের মতো। আর তারপর দিয়েছি টেস্টিং সল্ট, আর তারপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। সব ধরনের মশলা দেওয়া হয়ে গেলে এটার মধ্যে একটু অল্প পরিমাণে সয়া সস আর টমেটো সস দিয়ে এটা খুব ভালোভাবে হাত দিয়ে মাখাতে হবে, প্রতিটা মাংসের মধ্যে যেন মশলাগুলো ঢুকে। অনেকটা সময় নিয়ে মাখিয়ে তারপর এটা যত সময় ফ্রিজে রাখা যায় ম্যারিনেট করে ততটাই ভালো। তো আমি দুপুরের দিকে এটা মাখিয়েছিলাম, তারপর রাত্রে আটটার দিকে বানাই। তো ম্যারিনেট করাটা আসলে খুব দরকার, ম্যারিনেট না করলে মানে মাংসের ভিতর মশলাগুলো ঢুকে না, তো এরকম ফ্লেভারও আসে না। তো আপনি যদি এইভাবে ট্রাই করেন তাহলে আশা করছি রেস্টুরেন্টের মতোই আপনার ফ্রাইগুলো খুব ভালো হবে। তো এখন আমি নিয়ে নিয়েছি ময়দা, আর এটার মধ্যে এখন গোলমরিচের গুঁড়া, তারপর লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিব লবণ। এই তিনটা উপকরণই, আর কিছুই লাগবে না। আর এগুলা দিয়ে খুব ভালোভাবে ময়দাটা মিক্স করে নেব। আর হ্যাঁ, আমরা এইসব রান্না মানে মশলার কারণে অনেক ঝামেলা মনে করি যে এত মশলা লাগে। তো আমরা যদি একদম রেস্টুরেন্টের মতো ভালো একটা ফ্লেভারের চিকেন ফ্রাই খেতে চাই তাহলে এই মশলাগুলো দিয়ে করলেই হয়ে যাবে, কারণ এখানে অনেক মশলা আছে যেগুলো আমি স্কিপ করেছি। তো এখন হচ্ছে ময়দার মধ্যে মাংসগুলো মাখানোর পালা। তো যে ময়দাটা রেডি করেছিলাম এটার মধ্যে এক পিস এক পিস করে মাংস নিয়ে এটার মধ্যে চেপে চেপে ময়দাটা লাগাবো, লাগিয়ে এটা পানিতে ভিজাবো। আর হ্যাঁ, পানিটা কিন্তু নর্মাল, গরমও না ঠান্ডাও না, নর্মাল পানি নিয়েছি। আর এই মাংসগুলোর মধ্যে ময়দাটা প্রায় দুই থেকে তিনবার অ্যাপ্লাই করতে হবে, করে এটার মধ্যে একটা লেয়ার তৈরি করতে হবে যাতে মাংসটা ফ্রাই করার পর ফুলে। তো এই তো আমার মাংসগুলো সব ময়দা মাখানো শেষ। আর এখন হচ্ছে ভাজার পালা। ভাজার সময় অবশ্যই দেখে নেবেন তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা। তো এই তো এখন আমি সবগুলা মাংস প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এগুলা হালকা একটু লাল হয়ে আসলে তারপর এগুলো উল্টিয়ে দেব। তো এই তো হয়ে গেছে, কোনো ঝামেলাই নেই। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে এগুলোর সাথে ফ্রাইড রাইস, তারপর সবজি চাইনিজ, তো এই দুইটাও বানাইছি। তো ওইগুলোর রেসিপিও আসবে, যদি আপনারা কেউ ওই রেসিপিগুলো দেখতে চান তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। এই তো এইদিকে আমার মাংসগুলো ভাজা হয়ে গেছে। আর হ্যাঁ, খুব সময় নিয়ে মাংসগুলো ভাজতে হবে, মিডিয়াম আছে যেন ভিতরে মাংসটা কাঁচা না থাকে, সময় নিয়ে ভাজতে হবে। আর এই তো এরকম একটা সুন্দর কালার হয়ে আসলে আমি এটা নামিয়ে নেব। এই তো রেডি হয়ে গেছে আমার চিকেন ফ্রাই। এটা খুবই টেস্টি হয়েছে আর ফ্লেভারটাও খুব ভালো। আপনারা চাইলে আপনারা বাসায় ইজিলি এটা মেক করতে পারেন, আমি বলছি ইনশাল্লাহ হবে। এই তো আমার খাবার একদম রেডি, সবাই বসে আছে খাওয়ার জন্য। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।